এটা কোরআনের আয়াতের বিরোধিতা কিনা কোরআনের বিরোধিতা কিনা এই দাঁড়ায় দুশো যারা এরা কয় না কোরআনের বিরোধিতা কিনা বলেন এরকম কোরআন বিরোধী আইন বাংলাদেশে পাশ হইতে দিবেন তো না পাশ হইতে পারবে তো না পাশ করা যাবে তো পাশ করা যাবে তো নাকি কেউ পাশ করতে চাইলে ঠেকাইতে হবে আসতে বলবেন না জোরে বলবেন

তুই রাজা কার তুই পাকিস্তানি রাজা কার তুই পাকিস্তানি রাজা তোর হাফিজ জুজুর ছিল পাকিস্তানি রাজা কার তোর মুফতি ছিল পাকিস্তানি রাজা কার তোর আল্লাহ মাহমুদ শফি পাকিস্তানি রাজা কার এরকমভাবে আলেম উলামা কেরামের নাম ধরে ধরে পাকিস্তানি রাজা কার বলে গালি দিত আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম মাদ্রাসায় পড়োয়া কুমার একজন আলেম চুয়ান্ন বৎসরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে না একটা বিবৃতিও দেয় না কোনদিন মানববন্ধন করছে মিছিল করছে জনসভা করছে আর তোমরা বক্তি দেয় দাঁড়ায় বলছ স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা কয় না ক্যাডা স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের উন্নতি আমাদের উন্নতি আমাদের উন্নতি ভারতের উন্নতি ভারতের সঙ্গে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক লাগিয়েছ পরিষ্কার ভাষায় বলতে চাই নয় তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছেন সেই তালিকা একজন আলেম নাই আসে কোনো আলেম যে আজ পর্যন্ত ফেসবুকে মিডিয়াতে কোথাও কোনো জায়গায় দেখছেন কোন একজন আলেম উন্নয়ন করতে যায় রোডের বদলতে বাস যে কোন একটা মসজিদের ইমাম রোডের বদলতে বাস দিছে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার ফাঁস করে কোথাও চালান করেছেন যে আজকে অল বাংলাদেশের যারা সন্ত্রাস করে যারা জঙ্গিবাদ যারা এই দেশ থেকে তলা জুড়িতে পরিণত করেছেন দিনের ভূপ যারা রাতে করেছেন যারা এই দেশকে লুটপাট করেছেন সবগুলোর একটা ব্ল্যাক লিস্ট প্রত্যেক থানায় আছে এজেন্সিগুলোর কাছে আছে ডিজিএফআই এসবি, বি এনএসআই সবার কাছে আছে সেই লিস্টটি যা তালাশ করে দেখবেন ওয়ান পার্সেন্টকে কয়েকশো বাক করে এক বা কয়েকজন আলেবের নাম নাই আছে আছে আমরা মানুষকে মানুষ বানাই আমরা মানুষকে আল্লাহওয়ালা বানাই আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেই টিভিলের ইতারে বাবা আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা টেবিলের নিচ দিয়া নেই তো যে সুপে সাফে গুপনে টেবিলের নিচ দেওয়া কোনো কাম আমরা আমাদের নেই আমরা ফর্দার ভিতরে কোনো কাম করি কোনো কাম করি না আমরা মানুষের কাছ থেকে আওয়াজ কইরা নেই কথা আসতে কও আপনি গ্রামে গঞ্জে গেলে দেখবেন ছোট ছোট মুরগি ডিম পারে ফার্মের মুরগি ডিম পারে বড় না শুধু ফার্মের মুরগির ডিমটা বড় আর গ্রামের মুরগি যে ডিম পারে ছোট তো গ্রামের ছোট্ট মুরগিটা ডিম পারে ককর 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 ছোট সময় যখন গ্রামে ছিলাম তখন মাস আসি দুইজন দুই চারজন একত্রিত বইয়া একজন জনের মাথা লড়ালড়ি করতেছে কথাবার্তা বলতেছে এমন সময় যখন বুদ্ধিটা কক্কর করে উঠছে তখন আমাদের তার থেকে তখন আমরা যখন যে মুরগির দৌড়ে নিতে হবে দৌড়তে গ্রামের ছোট্ট একটা মুরগি ডিম পাইরা জীবন কক্কর কক্কর করে সারা মহল্লাকে শোনায় আমরা বাৎসরিক মাফিল করে মাইক লাগায়া পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা কেউ চান্দ দিলে না রে তাকবিরি স্লুগান দিয়া মানুষকে শুনাই টিভিলের নিচ দিয়া কোন কাম আমাদের নাই টিভিলের নিচ দিয়া কোনো কাম আমাদের সুপে সাপে কোনো কাম আমাদের পর্তার ভিতরে কোনো কাম আমাদের নাই আমরা প্রকাশ্য মানুষের কাছ থেকে আওয়াজ তোলে নাই প্রকাশ্য মানুষের কাছে হিসাব দেয় আজ পর্যন্ত বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কেউ দেখাইতে পারবে না এরকম মাফিল কইরা পাঁচটি টাকার হিসাব দিছে যে পাঁচটি টাকার হিসাব দিছে কেউ দেখাইতে পারবেন যে কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা কৌমি মাদ্রাসা আল্লাহ বানাই কারখানা আমরা আপনাদের কাছ থেকে জাকাত ফেতরার টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মান্যতের টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মৌসুমীর চাঁদা নেই আমরা আপনাদের কাছ থেকে পয়সা নেই যে সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাতিজি হুজুর বানাই আমরা সাইকুল হাদিস বানাই আমরা ফখরে বাঙ্গাল বানাই আমরা আল্লাহর অলি বানাই আমরা কাউস কুতুব বানাই আমরা বানাই কালো মানিক বানাই না তা তাও কাদেরও বানাই না যে আমরা হাফিজ জুজুর বানাই আল্লাহর অলি বানাই ঠিক না ঠিক এখন যদি শেষ কথা আমার এখন যদি আপনাদের এলাকার বড় উচ্চ কোনো শিক্ষিত থাকে কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন ডক্টর আছেন এরকম সুপারেন্টেন্ডেন্ট ব্যারিস্টার উকিল মুক্তার কত কিছু এরকম বড় ধরনের কোনো শিক্ষিত লোককে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন বাবা আপনি যে এত বড় শিক্ষিত আপনি যে উচ্চ শিক্ষিত আপনাকে দেখলেই যে মানুষ আপনাকে সম্মান করে আচ্ছা বলুন তো দেখি আপনার শিক্ষাটা শুরু হুসি করতে দেখবেন কতক্ষণ চুপ করে থাকি ও আমাদের শিক্ষা শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে তারপর আমাদের দেশের শিক্ষা কারিকুলাম শুরু করেছেন আরেকজন কবে না না তোর বেটা তুমি জানোই না সমাদের শিক্ষা শুরু হয়েছে বাংলা একাডেমির থেকে আরেকজন বলবে না বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষা শুরু হয়েছে এক একজন এক এক রকম কথা বলবে ওই তোমার শিক্ষা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কোথাও নাই বেশি চাইতে বেশি তোমার শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বেশি চাইতে বেশি তোমার শিক্ষা ব্রিটেন আমেরিকা ইউরোপ ওই সমস্ত দেখে যাইতে পারে এবার যদি হজরত মালান আব্দুর সবকে জিজ্ঞেস করেন হুজুর আপনি যে এত বড় বুজুর্গ মানুষ আপনার যে শাইখুল হাদিস আপনি যে আমাদের এখানে এসে মাদ্রাসা করলেন আপনার সহবতে থাকার জন্য আপনার এখানে এসে লেখাপড়া করার জন্যে পঙ্গপালের মতো যে ছাত্র এখানে এসে ভর্তি হয়েছে হুজুর আপনার শিক্ষা কোথায় থেকে শুরু হয়েছে আমি টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে ঠিক না কোনো বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে আসে নাই আমার শিক্ষা কোনো অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা কোনো বড় বিল্ডিং থেকে আসে নাই আমার শিক্ষা কোনো টাইলস লাগানোর এসি করা কোনো অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা ব্যথায় ভিতর থেকে আগমন করেছেন আমার সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা যে সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা সেখানে জিবরা ইলিন আসেন আল্লাহের পক্ষ থেকে বলছেন এ করা পরম হুজুর সাল্লাহ সাল্লাম বলছেন আমি পড়া জানি না আমি পড়ার মানুষ না আমি একটা অক্র চল্লিশ বছরের ভিতরে কোথাও পড়ি নাই তুমি কি বলতেছো পড়ুন পড়া তো আমার কামই না পড়া তো আমি জানি না জিবরা ইলাবিন হজুরকে চাপ দিয়ে ধরছে দইরা তারপর বলছেন এ করা পড়ুন তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক আপনাকে আল্লাহ বিশ্ব জগতের শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন আপনার মাধ্যমে আউ বকর সিদ্দিক তৈরি হবে আপনার মাধ্যমে উমর ইবনুল খাত্তাব তৈরি হবে আপনার মাধ্যমে উসমান গরি তৈরি হবে আপনার মাধ্যমে আলী তৈরি হবে আপনার মাধ্যমে রাজি আল্লাহ আংহু মরাদু আং এক পক্ষ সাহাবা তৈরি হবে আপনার মাধ্যমে পৃথিবীর কেমন পর্যন্ত আল্লাহ আপনার কাউস কুতুব জান্নাতি মানুষ তৈরি হবে চোদ্দ তৈরি হবে না চোখ ডাকের তৈরি হবে না দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি হবে না ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন এবার যদি জিজ্ঞাসা করেন স্কুল কলেজে তোমার সিলেবাস থেকে তৈরি হয়েছে আবার এখন তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষার জন্য কমিশন গঠন করছেন কমিশন যাদেরকে গঠন করছেন আমি সবগুলি দেখছি একটাও যে কত দরজার মুসলমান আল্লাহ জানে এদের দ্বারা যে কতটুক কি হবে তা তো জানি না তবে একটা কথা বলে রাখি যদি শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোনো বিজাতিদের শিক্ষা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের উপরে চাপায় দেওয়া হয় আর যদি নাস্তিক আর মুক্তাদের শিক্ষা বাংলাদেশে কেউ যদি চালু করতে চায় সমকামিতার শিক্ষা যদি বাংলাদেশে কেউ বাস্তবায়ন করতে চায় এই শিক্ষাকারী তুলাম গঙ্গায় ডুবে দেওয়া হবে বাংলাদেশে আপনারা একমত আপনারা একমত আছেন তো যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সরকার নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে আসতে কয়েন নাস্তে, কে কে রাজি আসেন হাত তোলেন দেখি সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক চাই রাজি আসেন রাজি আসেন রাজি আছেন এখন আমাদের দেশের শিক্ষা কোথার থেকে শুরু হয়েছে বলে শ্রীবাস্ত বাংলা একাডেমি থেকে করছে বলে শ্রীবাস তৈরি করছে বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে গত কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে আমরা নাকি বানর থেকে তৈরি আমরা কি বানরের সন্তান ওই যারা আছে আমরা কেউ কি বানরের সন্তান আমরা কার সন্তান আমরা আদম সন্তান কার সন্তান আস্তে বলেন কার সন্তান আদম সন্তান আমাদের বাবার বাড়ি আমরা জান্নাতি বাবার সন্তান আমার বাবাকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে আমার বাবাকে আল্লাহ খলিফা ঘোষণা করেছেন ঠিক তবে ঠিক আমরা সম্মানী বাবার সম্মানী সন্তান হ্যাঁ তোমরা যারা বানরের সন্তান ছিল তারা কিন্তু হ্যাঁ আছে এখন আর আছে এখন আর এগুলি সব বানরের মতো লাফাইত লাফায়া দেশ থেকে তলাবিহীন জড়িতে পরিণত করেছে বানরের সন্তানরা বাংলাদেশ থেকে উকাইছে সামনে আর বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না আমরা আসি তো আসি তো ইনশাল্লাহ ওই বানরের সন্তানদেরকে আসতে দেওয়া হবে না মনে থাকবে তো মনে থাকবে তো তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে বাংলা একাডেমি তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে শিক্ষা কমিশন তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে শিক্ষা কমিশনের পক্ষ থেকে আর আমাকে যদি জিজ্ঞাসা করেন হুজুর আপনি যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন আর এই মাদ্রাসায় ইউসবি সাবজেক্ট তৈরি করছে হুজুর শিক্ষা সিলেবাসটা কোথায় থেকে পাইল। আমি তখন বলবো হজরত প্রণাই ইউসু সাহেব শিক্ষা সিলেবাস তৈরি করার মালিক না তিনি শিক্ষা সিলেবাস তৈরি করেন নাই ব্যাপার বুট সেটা তৈরি করেন নাই হাইয়া আর বুট সেটা তৈরি করেন নাই তার ও মুর্শিদ হাফিজ যে হুজুর সেটা তৈরি করে দেন নাই শিক্ষা বা স্বয়ং আল্লাহ দিয়েছেন কে কে দিয়েছেন দিয়েছেন দেওয়ার পদ্ধতিটা খুব ভালো করে দেখেন হজরত ইব্রাহিম হলেন মুসলিম জাতির আস্তে আস্তে ইব্রাহিম সালাম সমস্ত মুসলিম জাতির জাতির এটা শুধু বাংলাদেশের দুই হাজার একচল্লিশ পর্যন্ত দিনের জন্যে কেয়ামাত পর্যন্ত কয়জন মানুষের যে গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতা হাজার ইব্রাহিম আলাইসলাম আজ পর্যন্ত কোনো ফেসবুকে কোন মিডিয়াতে কোনো জায়গায় দেখছেন যে ইব্রাহিম আলাই জাতির পিতা এই জন্য বিরুদ্ধে একজনে বিবৃতি দিছে মানববন্ধন করছে জাতির পিতা আল্লা বানাই নিজেরা বানাইতে চাইবা জাতির পিতা কয়েকদিন পরে জুতার পিতা হয়ে যাবে কেনা বলেন জাতির জনক নাম দিয়ে একটা মূর্তি স্থাপন করতে চাইছিলাম যাত্রাবাড়িতে আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছিলাম অত্যন্ত মাধুর্য ভাষায় সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাবা আমাদের কাছে একজন প্রজনীয় ব্যক্তি তার কারণ হলো তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সুতরাং আপনার বাবার মূর্তিরে যদি আপনি যাত্রাবাড়িতে লাগান আর এটার মাথার মধ্যে যে কাকে পাখিয়ে পায়খানা করবে দেখলে আমাদের কাছে খারাপ লাগবে সুতরাং ওইটা লাগায়েন না এই কামটা কি কথাটা কি খারাপ করছিলাম না ভালো করেছিল এত বড় ভালো কথাটাও ওনার কাছে ভালো লাগে নাই আমাদেরকে হাতে পায়ে বেরি লাগাইয়া তারপরে জালখানার দিয়ে থুয়ে দিল বৎসরের পর বৎসর আর পাঁচই আগস্টে প্রধানমন্ত্রী যখন খালি উঠছে হেলিকপ্টারে আধা ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের বাবার যত মূর্তি আসিল সবগুলিরে জুতার মালা দিয়া টাইনা খেসড়ে আধা ঘন্টার ভিতরে সবসে وقل جاء الحق وزحك الباطل ان الباطل كان زهوقا আল্লাহ আলামিন বলছেন যখন হক আসে তখন বাতেল নিচতে নাবুদ হয়ে যায় শেষ হয়ে যায় বাংলাদেশ থেকেও বাতেল এমনভাবে গর্তের ভিতরে ঢুকছে আরে বাতিলকে সমর্থন করেছে তোমাকে স্বামী স্বামীর থেকে মোহর পাওয়াই দিল তারপরে তোমার বাবার সম্পত্তির অর্ধেক পাইলা বাবার সম্পত্তির অর্ধেকের তোমার কোথাও খরচ নাই এরপরে স্বামীর থেকে মোহর পাইলা কোথাও খরচ নাই স্বামীর অন্তকালের পরে স্বামীর সম্পত্তির মালিক হইলা তোমার কোনো খরচ নাই I say cross. নাই এরপরে বাইরে যে আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিল বোনের ডাবল দিল দিয়ে পাক বাইরে বুঝাইলো শুনে রাখো তোমার বোন তো পরের বাড়িতে বিয়ে হয়েছে সে ওই বাড়িতে যখন বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে যাওয়ার পরে তার স্বামীর ঘরে চলে গেছে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে যদি স্বামীটা মারা যায় অথবা কোনো দুর্ঘটনায় যদি স্বামী মারা যায় অথবা কোনো অসুস্থ হয়ে যদি স্বামী মারা যায় সে যদি তখন পরিত্যক্ত হয়ে যায় তার স্বামীর বাড়িতে থাকার মতো কোনো ব্যবস্থা যদি না হয় তোমাকে আমি আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিয়া জিতে রাখলাম এই জন্যে তোমার বাইন বোন যেন তোমার কাছে আইসা মাতা গুজাইবার জায়গা পা সেই ব্যবস্থা আল্লাহ তাবার কোথা আলা স্ত্রীদের জন্য মেয়েদের জন্য করলো এখন আমাদের দেশের বুদ্ধিজীবীরা রেখ আল্লাহ মেয়েদের ঠগাইছে এটা কোরআনের আয়াতের বিরোধিতা কিনা কোরআনের বিরোধিতা কিনা এই দাঁড়ায় দুশো এরা কয় না কোরআনের বিরোধিতা কিনা বলেন এরকম কোরআন বিরোধী আইন বাংলাদেশে পাশ হইতে দিবেন তো না পাশ হইতে পারবে তো না পাস করা যাবে তো পাশ করা যাবে তো নাকি কেউ পাশ করতে চাইলে ঠেকাইতে হবে আসতে বলবেন নজরে বলবেন পাস করতে চাইলে ঠেকাইতে হবে ঠিক ঠিকঠাক ঠিক এই জন্য আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ শরুয়ার্ধী উদ্যানে হেফাজত ইসলাম মহাসমাবেশ আহ্বান করেছে এই কমিশন বাতিল করতে হবে তার বিপট বাতিল করতে হবে